Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দশটি ইতালিয়ান বাক্য সম্পর্কে জানব। ইতালিয়ান ভাষা জানতে হলে আপনাকে অবশ্যই বাক্য জানতে হবে, তার আগে জানতে হবে শব্দ, এবং শব্দ রিলেটেড ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, আর ভবিষ্যতে আরও আসবে, ঠিক আছে? তাহলে আপনি ইতালিয়ান ভাষায় দক্ষ হবেন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমে আসবে কমেস্তাই। কমেস্তাই এর বাংলা কি হবে? কেমন আছেন। কমেস্তাই, ঠিক আছে? কমে স্তাই, কমেস্তাই, কেমন আছেন। ইংরেজিতে how are you. আমি আবার বলছি কমে স্তাই, কমেস্তাই, কেমন আছেন, ইংরেজিতে how are you. তারপরে আসবে কজা স্তা সুচ্চেদেন্দো। কজা স্তা সুচ্চেদেন্দো অর্থ কি হচ্ছে। আমি আবার বলছি কজা স্তা সুচ্চেদেন্দো অর্থ কি হচ্ছে। আমরা বলি না অনেক সময় এখানে কি হচ্ছে, যদি এইখানে বলি তাহলে কুই লাগিয়ে দেবো, কুই অর্থ এখানে। আমরা এটাই কি হচ্ছে এটার ইতালিয়ানটা জানবো ফার্স্ট টাইম। কজা স্তা সুচ্চেদেন্দো, ওকে, ইংরেজিতে কি বলি? What's going on. এরপরে আসবে কজা চে পের চেনা অজ্জি। কজা চে পের চেনা অজ্জি অর্থ আজ রাতের খাবার কি, বা আজ রাতের জন্য কি খাবার, একভাবে বললে হলো। তাহলে কি হবে ইতালিয়ান? কজা চে পের চেনা অজ্জি অর্থ আজ রাতের খাবার কি। এখানে অজ্জি অর্থ আজ, চেনা অর্থ রাতের খাবার, ঠিক আছে, পের জন্য, কজা কি, ঠিক আছে। তো পুরোটার অর্থ দাঁড়ায় কজা চে পের চেনা অজ্জি অর্থ আজ রাতের খাবার কি, ইংরেজিতে what's for dinner today, okay. তারপরে I programmi per oggi. Hai programmi per oggi অর্থ আজকের জন্য আপনার কোনো পরিকল্পনা আছে। Hai programmi per oggi, ওকে। এখানে আই অর্থ কি হবে? আপনার আছে, প্রোগ্রামি পরিকল্পনা, পের জন্য, অজ্জি অর্থ আজ। তাহলে পুরোটা কি দাঁড়ায়? Hai programmi per oggi অর্থ আজকের জন্য আপনার কোনো পরিকল্পনা আছে, ইংরেজিতে do you have any plans for today, okay. এরপরে posso aiutarti con qualcosa.
Posso aiutarti con qualcosa অর্থ আমি কি তোমাকে কিছু সাহায্য করতে পারি, অথবা আমি কি আপনাকে কিছু সাহায্য করতে পারি, আপনি অথবা তুমি যেটাই বলি। তাহলে আমি কি তোমাকে কিছু সাহায্য করতে পারি? Posso aiutarti con qualcosa অর্থ আমি কি তোমাকে কিছু সাহায্য করতে পারি। এখানে posso অর্থ আমি পারি, aiutarti সাহায্য, con মানে এখানে con অর্থ অর্থ সাথে বোঝাবে, কিন্তু ওইটার স্পষ্ট যে অর্থটা সেটা এখানে নাই, ঠিক আছে? Qualcosa অর্থ কিছু, তাহলে পুরোটা একসাথে কি দাঁড়াবে? Posso aiutarti con qualcosa অর্থ আমি কি তোমাকে কিছু সাহায্য করতে পারি। ইংরেজিতে can I help you with anything. এরপরে puoi darmi un bicchiere d'acqua per favore। আমি আবার বলছি puoi darmi un bicchiere d'acqua per favore অর্থ আপনি কি আমাকে এক গ্লাস পানি দিতে পারেন? ওকে, এখানে puoi darmi অর্থ আপনি দিতে পারেন, un এক, bicchiere glass, দা d'acqua পানি। এখানে aqua অর্থ হলো পানি, এর আগে প্রিপোজিশন ছিল তো টোটালটার সাথে একসাথে হয়েছে d'acqua, এটা পানি, per favore দয়া করে, ঠিক আছে? তো এখানে দয়া করে বাংলাটা আমরা লেখা হয় নাই আমাদের, ঠিক আছে? তো এটা per favore অর্থ দয়া করে হবে। তো দয়া করে আপনি কি আমাকে এক গ্লাস পানি দিতে পারেন, ঠিক আছে? Puoi darmi un bicchiere d'acqua per favore। ইংরেজিতে can you please give me a glass of water. এরপরে আসবে dovremmo mangiare fuori oggi। আমি আবার বলছি dovremmo mangiare fuori oggi অর্থ আমাদের কি আজ বাইরে খাওয়া উচিত? ওকে, এখানে dovremmo অর্থ কি হবে? আমাদের উচিত, mangiare অর্থ খাওয়া, fuori বাইরে, oggi আজ। তাহলে পুরোটা কি দাঁড়ায়? Dovremmo mangiare fuori oggi অর্থ আমাদের কি আজ বাইরে খাওয়া উচিত। ইংরেজিতে কি বলবো? Should we eat out today. Okay, এরপরে আসবে che sapore ha la pizza। Che sapore ha la pizza অর্থ পিৎজার স্বাদ কেমন। এখানে sapore অর্থ কি? স্বাদ, আর পিৎজা অর্থ তো পিৎজাই। তাহলে পুরোটা একসাথে, আর এগুলো বাকিগুলো প্রিপোজিশন বিভিন্ন অর্থে ব্যবহৃত হবে, তো ওগুলো আমরা না জানি। সাপোরে অর্থ জানলে আর পিৎজা এটার অর্থ জানলেই চলবে। তাহলে che sapore কেমন স্বাদ? আলা পিৎজা, পিৎজা, ঠিক আছে? তাহলে কে সাপোরে আলা পিৎজা অর্থ পিৎজার স্বাদ কেমন। ইংরেজিতে হবে how does pizza taste. Okay, এরপরে আসবে কজা তিভা দি ফারে। কজা তিভা দি ফারে অর্থ কি করতে ভালো লাগছে, কি করতে ভালো লাগছে। এটা ইতালিয়ান কি হবে? কজা তিভা দি ফারে। এখানে কজা অর্থ কি, তিভা অর্থ ভালো লাগছে, দি ফারে করতে আর কি। তাহলে টোটালটা কি দাঁড়াবে? কজা তিভা দি ফারে অর্থ কি করতে ভালো লাগছে। ইংরেজিতে what do you feel like doing. Okay, এরপরে আসবে কজা স্তাই গুয়ারদান্দো। কজা স্তাই গুয়ারদান্দো অর্থ আপনি কি দেখছেন। ওকে, এখানে কজা স্তাই অর্থ আপনি কি, গুয়ারান্দো সরি গুয়ারদান্দো অর্থ দেখছেন। তাহলে টোটালটা কি দাঁড়াবে? কজা স্তাই গুয়ারদান্দো অর্থ আপনি কি দেখছেন। ইংরেজিতে what are you watching. Okay, আমি আবার রিপিট করছি, কজা স্তাই গুয়ারদান্দো অর্থ আপনি কি দেখছেন। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান দশটি বাক্য। এই বাক্যগুলো আমরা প্রশ্ন আকারে সাজিয়েছি, আমরা প্রশ্ন করব সেইভাবে সাজিয়েছি। তো আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।